নমস্কার, আমি Bithi, welcome to my channel Raidailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বন্ধুরা, এখন সকালবেলাতে একদম আরিয়ান একটু আগে ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওর জন্য খাবার করতে চলে এসেছি। তো সকালবেলা সাধারণত ওকে আমি সুজিই দিয়ে থাকি, আর মাঝে মাঝে একটু চেঞ্জ করে অন্য খাবারও দিই, কখনো ভাতও দিই, কখনো হচ্ছে নেস্টাম, কখনো সেরেলাক, তো এইগুলোও দিয়ে থাকি। তো আজকে এই যে সুজি করছি, আর এদিকে ও দেখো রান্নাঘরে চলে এসেছে। আর এসে কী বলছে জানো, ও নাকি কাজ করবে। তো মা এদিকে একটু সবজি কাটছিল, আর ও বলছে আমিও কাজ করব, আমিও কাজ করব। তো যাই হোক, দেখো ও কিন্তু এখন অনেক বড় হয়ে গেছে, আর একটা কথা ওর মুখে আটকায় না, সব কিছু বলতে পারে। একবার যেটা কানে শুনবে সেটা একদম মনে রেখে দেয়। তো কাজও কিন্তু করে জানো তো, অনেক কাজ করে দেয় আমাদের। তো যাই হোক, দেখো ওকে খাইয়ে তারপর কিন্তু আমি একটু চা খেয়ে নিয়েছিলাম, আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে সকালের টিফিনটা বানাবো বলে। তো আজকে সকালে দেখছি মা আটা মেখে রেখেছে, আর তার সাথে এই যে আলু, বেগুন, তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবটা কেটে না গুছিয়ে রেখেছে। তো মা আমাকে বলল যে তুই টিফিনটা বানিয়ে ফেল, আমি ততক্ষণে স্নান করে মন্দিরে চলে যাই। তো মা এদিকে গুছিয়ে দিয়ে গেছে, আর এখন মা স্নান করে মন্দিরে যাবে, যেহেতু গোপাল সেবা দিতে হবে সকাল সকাল, তো সেই কারণে একবারে মা কিন্তু মন্দিরটা গুছিয়ে তারপরে আসবে। তো মায়ের অনেকটাই সময় লাগবে। তো আলু দিয়ে, বেগুন দিয়ে, আর তার সাথে এরকম পেঁয়াজ ফোড়ন দিয়ে না এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয় জানো তো। রুটির সাথে একদম ফাটাফাটি লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো আমার একটু টেনশান হয় রান্না করতে করতে যে কেমন হবে খেতে। তো যাই হোক, আজকে রান্নাটা ভালোই কিন্তু হয়েছিল, বাবাই বলল যে না ভালো হয়েছিল। আর যখন কোনো কিছু রান্না করি না, তখন যদি খুব ভালো না হলেও মানে মোটামুটি একটু ভালো হলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে যে না ঠিক আছে সবাই খেয়ে মানে ভালো ঠিক করে খেতে পেরেছে আর কি, এটাই। তো এই যে দেখো এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি, ও বেরোবে। তো এদিকে কিন্তু আমার রুটি করতে করতে কিন্তু আরও অনেকগুলো কাজ হয়ে গেছে। ওদিকে অফ ক্যামেরাতে আমি রন্টি টুবলুকেও খাইয়ে দিয়েছি, রন্টি তো এখন নিজে নিজেই খাচ্ছে, আর টুবলুকেও কিন্তু খাইয়ে দিয়েছি, তারপর বিড়ালদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর রান্নাঘরটা না পুরো গুছিয়ে নিয়েছি। সকালের যে সমস্ত বাসনগুলো ছিল খুব প্রচণ্ড মানে অনেক বাসন হয়ে যায় জানো না, তো সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই যে আরিয়ানের জন্য সকালবেলাতে গরুর দুধ নেওয়া হয়, তো সেই দুধটা এখন জাল দিয়ে নিচ্ছি।
এরপরে কিন্তু আরও দুধ নেওয়া হয়, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো রন্টি টুবলু খায়, তো তাদের জন্য সন্ধ্যাবেলায় নিয়ে, আর আরিয়ানের জন্য সকালবেলাতে একটুখানি নিতে হয়, যেহেতু স্নানের পরে দুধ খাই, তো ওকে গরুর দুধটাই দিই। এই যে ওর গরুর দুধটা কিন্তু রেডি করে নিয়েছি, স্নান করাতে নিয়ে যাব।
এখন হচ্ছে ওকে
তো বারোটা দশ পনেরো বেজে গেছে। আমি মোটামুটি চেষ্টা করি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ওকে স্নান করিয়ে দেওয়ার। তারপর খেয়ে কিন্তু ও ঘুমিয়ে পড়ে, মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে ও কিন্তু ঘুমিয়ে পড়ে। আর এখানে দেখো ওর বাবাই হচ্ছে ওকে টাওয়ালটাকে পরিয়ে দিচ্ছিলো। তো আমি হচ্ছে এটা কীরকম পরাচ্ছ, কেমন লাগছে, মানে পুরো দেখো। আর ও না এত এনজয় করছিল, দেখো হাঁটতেই পারছে না, মনে হচ্ছে হোঁচট খেয়ে পড়ে যাবে। তো যাই হোক, কিছুক্ষণ বাদেই তো খুলে ফেলেছে। আমার এত হাসি পাচ্ছিল না ভিডিওটা করতে গিয়ে, মানে আমি শুধু হাসছি, মানে কি ভিডিও করব। তো দেখো ওর কাণ্ড কারখানা একটু দেখো, পরে তো টান মেরে খুলেই ফেলেছে। তো যাই হোক, এই যে আরিয়ানকে কিন্তু স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর ও এখন বসে কি করছে জানো তো, আমি ওইদিকে দুধটা আনতে গেছিলাম, ও ঠান্ডা করতে দিয়েছিলাম। তো ওর যে পায়ে মশা কামড়ায় মাঝে মাঝে আর কি, এদিক সেদিক থেকে মশা কামড়ে দেয়, আর সেই মশা কামড়ালে দেখবে বড়দেরও এটা হয় আর কি, কয়েকদিন ধরে চুলকাতে থাকে। আর ও যখনই আর কি সময় পায় না, তখনই ওই জায়গাগুলোতে না মশা কামড়ানোর জায়গাগুলোতে চুলকাতে থাকে, আর চুলকে চুলকে একদম রক্ত বার করে দেয়। তো যখন আমি বকা দিই, দেখি যখন ওরকম করছে, তখন বকা দিলে কিন্তু আর করে না। তো সেটাই করছিলাম। আর এখন ওই যে ও হচ্ছে ওর বালিশ ঠিক করছে, এইভাবে দুধটা খাবে। তো যখনই আমি বলি তুমি বালিশটা পাতো, ও কিন্তু এরকম করে, মানে আমরা হাত দিয়ে যেরকম করি ও সেরকম আর কি করে, একটু নিচু করে দেয়, নিজে নিজেই সব কিছু করবে।
কথা বলছি না, সবার সাথে কথা বলছি না। হ্যাঁ আমি কথা বলছি, তুমি একটু কথা বলবে? একটু বলো, হাই করে দাও। যাও গিয়ে ভালোভাবে শো, এই যে এখানে এইভাবে শো শো। আমরা বালিশটাকে না এরকম এরকম করে দিই, তো ও নিজেই সেটা করবে। একটু খালি গায়ে রেখেছি, দুধটা খাওয়ার পরে জামাটা পরিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
সংসারের কাজ করার জন্য বাচ্চাকে অবহেলা করব কিংবা বাচ্চাকে দেখাশোনা করার জন্য সংসারের কাজ ঠিকমতো করব না, এটা কিন্তু আমি একদমই করি না। আমি কিন্তু দুদিকটাই সামলানোর চেষ্টা করি, যতটা পারি ততটাই কিন্তু চেষ্টা করি। হ্যাঁ হ্যাঁ সব সময় হয়তো পেরে উঠি না, সব সময় হয়তো সব দিকটা সামলাতে পারি না, তারপরেও কিন্তু আমি চেষ্টা করে যাই। আরিয়ানকে আমি রোজ কিন্তু মোটামুটি একদম সাড়ে বারোটার মধ্যে স্নান করিয়ে দিই, তো পৌনে একটার মধ্যে কিন্তু ঘুমিয়ে পড়ে। এটা ওর কিন্তু ডেলি রুটিন বলতে পারো। তো তার আগ পর্যন্ত আমি যতটা পারি কিন্তু সংসারের কাজগুলো আগে কমপ্লিট করে ফেলি, আর ও ঘুমানোর পরে কিন্তু বাকি কাজগুলো করি। তো এই যে ও এখন কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এর মধ্যে কিন্তু আমার মা যে সমস্ত আজকে রান্নাবান্না করবে সেই সমস্ত কিন্তু সবজিগুলো কেটে ধুয়ে মাকে একদম গুছিয়ে দিয়েছি। তো তারপর এখন যাবো একটু ওপরে আমাদের বেডরুমটা একটু গুছাতে।
দেখো দেখো টুবলুকে কিরকম দেখছে, আর চোখে দেখো, ওই দেখো যতদূর ওই দিক দিয়ে ও গেল ওই দিক দিয়ে ঘুরে তত আর চোখে দেখে গেল।
নেবো বাবু, ভয় লাগছে দেখে। ও কিন্তু মানে বাচ্চা ধরলে কিছু নাই, কিন্তু এরকম করলে বেশি খচে যায়।
আর এরপরে না ঘরে চলে এসেছিলাম, তো ঘরে এসে আগে না এই শোকেসের ওপরটা আজকে একটু পরিষ্কার করে নিয়েছি, জানো তো খুব ধুলো পড়েছিল আর একটু অগোছালোও হয়ে গেছিলো। তো ঘর গোছানোর কিছুদিন পরে না দেখবে আবার অগোছালো হয়ে যায়, তো একটু একটু করে আর কি অগোছালো হয়ে যায়। তো সেটাই আর কি আমি প্রত্যেক দিন খুব ভালো করে তো মানে গোছানোর সময় পাই না, তবে রোজ চেষ্টা করি একটু একটু করে এক একটা মানে জায়গা পরিষ্কার রাখার। তো সেটাই আর কি আজকে এই ওপরটা পরিষ্কার করেছি, আগের দিন টেবিল পরিষ্কার করেছিলাম। তো এক একদিন আর কি ওই দরজা, তারপর তোমার খাট, এগুলো এক একদিন এক একটা আর কি পরিষ্কার করি। রোজ একটু একটু করে করলে কি হয়, তাহলে ঘরটা বেশি অগোছালো হয় না। আর একবারে যদি অপরিষ্কার হয়ে যায় না তখন গোছাতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, সেই টাইমটা না আমার পক্ষে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য এখন অল্প অল্প করে কিন্তু পরিষ্কার করে রাখি। আর ওই যে ফটোটা দেখলে ওটা কিন্তু আমার শাশুড়ি মায়ের ফটো। তো ওটা হচ্ছে মায়েদের ঘরে ছিল, বাবার ফটোর পাশে, মানে দুজনের ফটো পাশাপাশি ছিল। তো কিছুদিন আগে আরিয়ান আমাদের ঘরে নিয়ে গেছিলো, তো আমি ভাবলাম আপাতত মায়ের ঘরেই রেখে আসি, বাবাই আর মায়ের ফটোটা একসাথে ভালো লাগবে। আর এই যে এরপর দুপুরের খাবার দাবারগুলো সব নিয়ে চলে এসেছি। আজকে মা রান্না করেছে উচ্ছে আলুর ঝোল, তার সাথে হচ্ছে তোমার পুঁই শাক মাছের মাথা দিয়ে ট্যাংরা মাছের ঝাল চাটনি। এই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো এই যে দুপুরের খাওয়া দাওয়ার পরে কিন্তু আর আরও একটু ভাত করে রেখেছিলাম জানো তো আজকে একসাথে। তো রাতে হচ্ছে আজকে জল দেওয়া ভাত হবে, তো সেই কারণে এত গরম পড়েছে কি বলবো, কেউ না রুটি খেতে চাইছে না, তো সেই জন্য দুপুরে একবারে ভাত করে রেখেছিলাম। আর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন ভাতে জল দিয়ে রাখছি, তো এটা রাত্রেবেলা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এই যে তার সাথে একটু ডাল ভিজিয়ে রাখলাম, কেন বলো তো, ডালের বড়া হবে।
এখন বাজে হচ্ছে নটা দশ পনেরো মতন মনে হয় বাজে, দশ হবে হয়তো, একটু আগে দেখলাম। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে, পুরো খালি গায়ে শুয়ে রেখেছিলাম। তো দেখো চোখ খুলতে পারছে না, আমি জিভ বার করছি, ও জিভ বার করছে। হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে। কি মজা, ওরে বাবালে, ওরকম করো না।
ওরকম করো না, ছো না মা।
আর এই যে দেখো, এরপর কিন্তু আমি নিচে চলে এসেছিলাম। আরিয়ান তো আগেই নিচে চলে এসেছিলো ওর বাবার সাথে। তো আমি এই যে চলে এসেছি আর এখন একটু বড়া ভেজে নিচ্ছি। তো তোমাদেরকে তো বলেইছিলাম আজকে জল দেওয়া ভাত আর তার সাথে হচ্ছে মুসুর ডালের বড়া হবে। তো এই যে আগে না দুটো বড়া ভেজে নিলাম আরিয়ানের জন্য লঙ্কা দেওয়ার আগে। তো ও যদি খেতে চায় তাহলে, মানে লঙ্কা থাকলে তো খেতে পারবে না, ঝাল হবে, তো সেই কারণে লঙ্কা দেওয়ার আগে দুটো বড়া ভেজে রাখলাম, যদি খেতে চায় তাহলে ওখান থেকে দেবো। আর এর সাথে এই যে এখন আমাদের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর আজকে না ডালটা এত নরম নরম লাগছে, মানে বাটাটা মানে হাতে একদম যেন উঠছেই না। তো এর সাথে যদি একটু চালের গুঁড়ি দেওয়া যেত বেশ টাইট টাইট হতো আর খেতেও কিন্তু ভালো লাগতো। তো চালের গুঁড়িটা শেষ হয়ে গেছে দেখছি, তো সেই জন্য দিতে পারিনি। তো যাই হোক, তারপরে কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল, সবার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এমনিতেই মুসুর ডালের বড়া খুবই টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। আর জল দেওয়া ভাতের সাথে তো সত্যি ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম ভালো লাগে জল দেওয়া ভাতের সাথে আর কি মুসুর ডালের বড়া, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বড়াটা ভাজতে ভাজতে কিন্তু ওদিকে আমার রন্টি টুবলুকেও খেতে দেওয়া হয়ে গেছে। আর এই যে এটা এখন আরিয়ানের খাবার করে নিয়েছি, তো ওকেও খাইয়ে দেবো। আর এই যে দেখো এখন মা হচ্ছে গোপাল সোনার প্রসাদ দিচ্ছে সবাইকে। তো আজকে বন্যাদের বাড়ির থেকে প্রসাদ পাঠিয়েছে, তো সেটাই মা সবাইকে আর কি দিচ্ছিল। তো কত রকম আজকে ওদের বাড়িতে গোপালের ভোগ রান্না হয়েছে, তো সেই সমস্ত কিছু আর কি পাঠিয়ে দিয়েছিল প্রসাদ। তো সেটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর তার সাথে কিন্তু আমার বড়াটাও রেডি হয়ে গেছে। আর এখন সবাই একবারে প্রসাদ খাওয়ার পরে কিন্তু রাতের খাবারটা আর কি কমপ্লিট করে নেবো। এই যে দেখো কতগুলো বড়া ভেজেছি, আর সবাই কিন্তু ভীষণ এনজয় করে খেয়েছি। জানো তো আমরা এরকম খাবার কিন্তু ভীষণই ভালো লাগে, বিশেষ করে এই গরমে। আর এই তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর তারপরেই কিন্তু আমি রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো রাতে কিন্তু আমি একদমই এঁঠো বাসন আর কি রাখি না, শুধু ওইখানে কড়াইটা না রেখে দিয়েছি, কড়াইটা আর মাজতে ইচ্ছা করছিল না, কড়াইতে অনেকটা তেল ছিল যেহেতু বড়া ভেজেছি তো, তো মা বললো আজকে আর মাজতে হবে না। তাছাড়া কিন্তু আমি বাকি সমস্তটাই কিন্তু গুছিয়ে নিয়েছি একদম।
এতটাই সাদা পুচকুগুলোকে চোখেই দেখা যাচ্ছে না। একটু ধরি বাবা। ফ্লাস কি সুন্দর ঘুমাচ্ছে দেখো, ঘুমাচ্ছে না দুধ খাচ্ছে। ওই পুচু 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 পুচু। এই শোনে বোনেরা, ওলে বাবাটা, ওই বাবাটা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, দেখো আদর খাচ্ছে, দেখো ওই বাবা আদর করছে বলে, ওই বাবাটা।
এই এটাকে একটু আদর করে দিয়ে যাই। ওরে বাবাটা দুধ খাচ্ছে তো, ওই ঘুমিয়ে পড়েছে। ওলে সোনাটা, ওলে গুলু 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 গুলু, ওই দেখো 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 দেখো, এই চচ্চড়ি লেগেছে। ওই বাবাটা, ওই বাবা, ওই বাবা, এই রন্টি দেখ কত আদর খাচ্ছে। এই বাবা, এটা দুধ খেতেই ব্যস্ত, সবসময় শুধু দুধ খাও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই। কিউট কিউট বেবিদের দিয়ে আজকে ভিডিওটা তাহলে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। যারা নতুন আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলো না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও।